ডাকি ওরে ডাকিতেছে গো ও
ওই শোনো ওই শোনো ওই শোনো প্রাণে
বান্ধব
প্রাণের বান্ধব হরে ডাকি
আহ
হরে ডাকিতেছে
হরে আমি আমি আর তো ঘরে আমি আর তো ঘরে রইতে আমি রইতে আমি রইতে নারী ওই শোনো ওই শোনো প্রাণে প্রাণের বান্ধব ডাকি। ওরে ডাকিতেছে গো।
হরে হরে আমি আমি আর তো ঘরে আমি আর তো ঘরে আমি রইতে আমি রইতে নারী ওই শোন
প্রাণে বান্ধব বান্ধব
প্রাণে প্রাণের বান্ধব
বাবা,
আমায় ডাকি।
ওরে ডা,
আরে ডাকিতে
বাহ,
ওগো হরে আমি
আমি আর তো ঘরে
রইতে নারী,
ওই শোন ডাকে আমায় বংশীধারী।
আর তো ঘরে রইতে নারী,
আ
ওই শোনো ডাকে আমায় বংশীধারী,
আমি আর তো ঘরে রইতে নারী,
ডাকে আমায় বংশীধারী,
আমি আর তো ঘরে রইতে নারী।
শোনো ডাকে আমায় বংশীধারী, প্রাণে প্রাণের বান্ধব আমায় আমায় ডাকি ডাকিতেছে গো।
প্রাণে
ওগো পতি, আমায় যেতে দাও। পরম পতি আমাকে ডেকেছে, আমাকে যেতে দাও। না, যেতে তোমায় দেব না। তুমি আমার সহধর্মিণী, তুমি আমার অর্ধাঙ্গিনী, আমার সেবা ছেড়ে আবার কার সেবা করবে? আমি তোমাকে যেতে দেব না। এই কে আছিস? দড়ি নিয়ে আয় তো, দড়ি দিয়ে বেঁধে রাখবো।
গোপী বলল, ওরে পতি, দড়ি দিয়ে বাঁধতে চাইছ, এ দেহটাকে তুমি বাঁধতে পারবে, দেহটাকে তুমি বাঁধতে পারবে, কিন্তু আমার মন, আমার মনটাকে তো তুমি দড়ি দিয়ে বাঁধ, মনটাকে তো তুমি বাঁধতে পারবে না। তাই বলছি কি, তোমার দেহটাই যদি এত প্রিয় হয়, রইল তোমার ভোগের দেহ, তুমি ভোগ করো। শিয়াল শকুনের খাদ্য তো এই দেহ। দেহের থেকে প্রাণ চলে গেলে শিয়াল শকুন ওরা বলে দেহটা আমার, ওই দেহটা আমি খাবো, ওরাও তাকিয়ে থাকে। অনিত্য দেহ, অনিত্য দেহ রইল। এই দেহটাই তোমার যদি ভোগের মনে করে থাকো, রইল তোমার ভোগের দেহ, তুমি ভোগ করো, আমি চললাম, আমি চললাম, আমাকে তুমি রাখতে পারলে না। কি নিয়ে গেল? দেহ ছেড়ে মন চলিল,
ওরে দেহ ছেড়ে মন চলিল,
দেহ ছেড়ে মন চলিল।
অমনি দেহ ছেড়ে মনে চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল,
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মনে চলিল।
মনকে নিয়ে গেল, দেহ ত্যাগ করল। যারা মনকে নিয়ে গেল তারা সবার আগে গেল, আর যাদের এই গুণময় দেহ, এটা নিয়ে এত তাড়াতাড়ি তার কাছে যাওয়া যাবে না। গুণাতীত তো আমাদের শতরজতম, আমাদের তো গুণ আছে শতরজতম, তমগুণ, রজগুণ, রাজসিক গুণ, তামসিক গুণ, সাত্ত্বিক গুণ, তিন ধরনের না? হ্যাঁ, আমি বাড়ি গাড়ি করব, রাজার হালে চড়ব, গাড়িতে চলবো, এই গুণটার নাম রাজসিক গুণ। হ্যাঁ, আর তামসিক তম মানে আমি যা তা খাবো, যেখানে সেখানে মুখ ঠেকাবো, হ্যাঁ, ভাগাড়ে গিয়ে থাকবো, মানুষের সঙ্গে মারামারি করবো, কাটাকাটি করবো, হিংসা বিদ্বেষ করবো, এই গুণটার নাম তামসিক গুণ। আর সাত্ত্বিক গুণও আছে, আমি সকালে স্নান করে আমি ঠাকুরের সামনে বসবো, একটু গীতা পড়বো, ভাগবত পড়বো, হ্যাঁ, ভক্তের সঙ্গ করবো, হরিকথা বল শুনবো, এই গুণ হচ্ছে সাত্ত্বিক গুণ। তবে এই তিনটি গুণের একটা থাকলেও গোবিন্দকে পাওয়া যাবে না। ত্রিগুণাতীত, তিন গুণের উপরে উঠতে হবে আমাদের। ত্রিগান ত্রিগুণাতীত না হলে তিন আনাতেও পার হওয়া যাবে না। হ্যাঁ, তাহলে এই গুণের অতীত হতে হবে।
তাই এই আমরা গুণময় দেহ নিয়ে কোনোদিন তার কাছে যেতে পারবো না। আমার কি করতে হবে তাহলে? এই মনটাকে নিয়েই তার চরণে দিতে হবে। তাই চলো আমরাও সবাই মনকে নিয়ে গোবিন্দের সঙ্গ করি।